বন্ধু, এই সময় সাদা বালিতে যদি আপনি মুরগি চাষ করেন তাহলে কি কি ম্যানেজমেন্ট অবলম্বন করতে হয় এই বিষয় নিয়ে আমার একজন বন্ধু কমেন্ট করছিলেন। তো ঘুরতে ঘুরতে আমি একজন পোলট্রি ফার্মারের ফার্মে চলে এলাম, যিনি আজকের প্রায় তেরো দিন বয়সের পাখিকে সাড়ে চারশো বডি ওয়েট এনে দিয়েছেন সাদা বালির উপর চাষ করে। এই মুহূর্তে প্রায় এফসিআর ওয়ান পয়েন্ট ফোর ফাইভের কাছাকাছি। ম্যানেজমেন্ট বলতে প্রতিদিনই লিটার ঝাড় দিতে হয় এবং নতুন সাদা বালিকে রোদে ভালো করে ঝরঝরে শুকনো করে, এটা আপনি এই বয়সের পাখিকে দু দুদিন অন্তরও করতে পারেন, কিন্তু যত বয়স বাড়তে থাকবে ততই এই লিটারটাকে চেঞ্জ করতে যত বেশি বার পারবেন ততই ভালো। দ্বিতীয়ত, হিট স্ট্রোক সাদা বালিতে যখন চাষ করবেন দেখবেন অনেক কম থাকে, কারণ সাদা বালিটা বালি এমনিতেই ঠান্ডা, আপনি হাত দিলেই বুঝতে পারবেন সাদা বালি কতটা ঠান্ডা আছে। আর ভুসি হলে গরম থাকে। এবার উপরে থেকে যদি তাপমাত্রাও নামে আপনি সাইড থেকে স্ট্যান্ড ফ্যান ব্যবহার করতে পারেন। সাদা বালির ম্যানেজমেন্ট বলতে আপাতত এটুকুই যে প্রতিদিনই আপনাকে লিটারটা যদি আপনি চেঞ্জ করে করে রাখেন, অল্প সাদা বালিই লাগে, আপনি উপর থেকে ঝাড় দিলেন, উপরের লিটারটা সামান্য তুলে নিলেই দেখবেন নিচে আবার নতুন লিটার পাবেন। আঁচড় মোটামুটি মারলেও ভালো এবং ফ্যানটা প্রায় সময় চালিয়ে রাখতে হবে, কারণ এটা খুব অ্যামোনিয়া গ্যাসেরও সৃষ্টি করে। আবার তো দেখি এটা কতটুকু হয়েছে।